ভাই, গাছ পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল পায়রা নিয়ে আসলাম, ঠিক আছে। গাছে যায় দেখি যে পাকছে, ঠিক আছে। সাইপে দেখি যে পাকছে, এই যে একবার বোটা নগদ কাইটা আনলাম, দেখছেন, ঠিক আছে। একবার নগদ কাইটা আনছি, একবার ভাঙ্গা খাবো, দেখি কি স্বাদ, সেই মজা হবে, সেই মজা। তো দেখি এখন দেখাবো কাইটা, তো আসলে কি মজা, একটু ভালো করে দেখাই। ঠিক আছে, ভালো করে দেখাইলে ভালো করে দেখাবো, ঠিক আছে। একবার গাছ পাকা যাই দেখি গাছে টেপ টেপ করে চাপ দিছি, এই যে দেখছেন নরম, গাছে গাছে ঝুলতেছে এরকমের নরম। এই যে পরে কাইটা নিয়ে আসলাম, একবার নগদ কাইটা নিয়ে আসলাম, ঠিক আছে। আর গন্ধ মনে হয় যেন মধু মধু। দেখি এবার কাটি, ওই যে সত্যি সত্যি গন্ধ, অনেক মিষ্টি গন্ধ, আর একবারে এই পরে গেলে গেল, এই যে মধু মধু ফেল, ঠিক আছে। গাছ পাকা কাঁঠাল তো গাছেই পাকছে, সেই কাঁঠাল খাওয়া মজাটাই আলাদা, ঠিক আছে। সেই মধু, সেই সেই মিষ্টি, সেই মিষ্টি, সেই মধু একবারে। গাছ থেকে মজা, সুপার সুপার। গাছ থেকে পায়রা এরকম খাওয়া, ঠিক আছে। গাছে যে সময় গেছে না, ওই সময় ভিডিও করতেছিলাম, হইলো না, মনে ছিল না। সেই একবারে এত স্বাদ লাগছে যা শেয়ার না করে পারে নাই, ঠিক আছে। আর গলাগুলো সেই মিষ্টি, সেই মজা, সেই মধু ফেল, ঠিক আছে। মধু ফেল, মধুর কোনো খাওয়া নাই, মধুর কোনো খাওয়া নাই, মধু ফেল, ঠিক আছে। মধু আর মধু, ডাইরেক্ট মধু ছেড়ে দিছে।
এই যে ভিতরে, ঠিক আছে, ধরা লাগে খুলে যাইতেছে। সেই আসলে অসাধারণ, মানে 5 দিন থাকবে মুখে এই মজাটা। এরকম কাঁঠাল খাওয়া অনেক আগে খাইছিলাম, ঠিক আছে, গাছ পাকা কাঁঠাল, আর এই অনেক বছর পরে আজকে খাইলাম। গাছ পাকা খাওয়া আসলে অসাধারণ, ঠিক আছে, আমি বলতে পারতেছি না এত মজা হয়েছে, মানে 6 মাস থাকবো এই মজা মুখে। এটা আলাদা করে রাখি, এটা শেষ, এখানে আছে, ঠিক আছে। আও সে অসাধারণ।